Action.
অসভ্য ছেলে, প্লিজ দাদা আমাকে ছেড়ে দাও, প্লিজ দাদা, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ।
হ্যালো গাইস, कैसे हो? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আসছি আমরা একটা বাগানে ভিডিও শ্যুট করতে। বাগানটা হচ্ছে তুত বাগান, এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে আর কি। একটা শর্ট ফিল্মের কাজ চলবে এখানে। তো সমাজ সচেতনমূলক একটি ভিডিও, ভিডিওটি সবাই দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেন ওই বন্ধুরা তাড়াতাড়ি একটু তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারে। হ্যাঁ, ব্লগ হচ্ছে এটা, এটা হচ্ছে ওদের টিম মেম্বার, যাই হোক ভালো অ্যাক্টিং করছে। তো চলো,
অ্যাকশন।
আরে এত খাইস না, খাইস না বস, দেখ দেখ পাখি যাচ্ছে, পাখি ওই যে পাখি।
কোথায়? পাখি
যাবো নাকি?
কোথায়?
ওই যে পাখি যাচ্ছে।
ওয়াও, আরে পাখি না রে, এটা তোর বৌদি।
যাবো নাকি?
বৌদি যা একটু খোঁজ খবর নিয়ে যা।
ও তাই, যাবো যাবো, এ পাখি কই যাস?
যা যা।
অসভ্য ছেলে, তোর বাড়িতে মা বোন নাই? জানোয়ার।
এখানকার মেন মেয়ের মধ্যে হচ্ছে মেন ক্যারেক্টারও আছে। তো ভিডিওটা করে কীরকম লাগছে?
খুব ভালো, তো দেখি কি হয়।
আচ্ছা, এই ভিডিওটা যে আছে, মানে কি বার্তা দিতে চাও এখান থেকে? এই ভিডিওটা থেকে মানে কি বার্তা দিতে চাও মানুষকে?
এখান থেকে বলতে চাই যে মেয়েরা যাতে সাবধানভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, এই আর কি।
ওই মেয়েটা আছে দেখছিস, কত ছোট ড্রেস পরে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত দেখে কি হচ্ছে? হ্যাঁ, দেশের যুব সমাজ নষ্ট হচ্ছে। এই সমস্ত মেয়েদের জন্য একটু হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকগুলোর জন্য মনে হয় আমার পছন্দ মতন জামা পরা যাবে না, রাস্তায় বেরোনো যাবে না, চত্বর সব।
তো সো গাইজ, আমাদের ভিডিও এখনও চলছে, কন্টিনিউ করছি আমরা। এখনও আমাদের অনেক স্ক্রিপ্ট বাকি আছে, ভিডিও শ্যুট কমপ্লিট হয়নি। তো আমাদের ডিরেক্টর, এই যে আমাদের ডিরেক্টর, আমাদের ডিরেক্টর, ওর চ্যানেলে ভিডিওটা আসবে, সবাই দেখবে।
খুব তাড়াতাড়ি আসতেছে ভিডিওটা,
খুব তাড়াতাড়ি আসবে।
ইসে আছে না, এই জঙ্গলটা আছে না, তো জঙ্গলের মধ্যে নিয়ে যাবে তাই না?
না, জঙ্গল
এখানে হচ্ছে ডিসিশন দিচ্ছে, এখানে ডিরেক্টর যারা আছে ওরা আর কি ডিসিশন দিচ্ছে ভিডিওটা কীরকম হবে না হবে, ভিডিওটা কি করে নিব, কি স্ক্রিপ্ট আছে।
রুমে নিয়ে যাবে।
তো সবাই ভিডিওটা দেখো, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে। আমি চান্স নিয়ে আসি, হ্যাঁ আর মুই তো বস, প্রথমে মুই পেঠাম দিয়ে তারপরে মুই যাম। মুই তো ছেড়ে দেবে আজকে, আজকে দেখে নেবো আজকে।
এখানে এই ছেলেটা হচ্ছে মাতাল ক্যারেক্টার, আরও মাতাল আছে তাদেরকেও দেখাই। এই যে আরেকটা মাতাল, আর এখানে আছে কি আর কে ছিল? এই যে আরেকটা মাতাল, আর একটা মাতাল চলে এসেছে। যাই হোক, এটা হচ্ছে সত্যিকারের মাতাল না, এটা হচ্ছে স্ক্রিপ্টটা ছিল মাতালের স্ক্রিপ্ট ছিল, তার জন্য এখানে ভিডিওটা শ্যুট করা হলো। কিছু বলবি?
আমাদের ভিডিওটা দেখলে মানে অবশ্যই তো দেখবেন, তো দেখলে যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
আর কি যে চ্যানেল থেকে ভিডিওটা শ্যুট করা হচ্ছে সেই চ্যানেলটার ওনার এই যে আমাদের মনোজিৎ ভাই।
Rajbanshi T twenty মালিক,
চ্যানেলটার নাম কি ভাই?
চ্যানেলের নাম হচ্ছে Rajbanshi T twenty, সবাই ইউটিউবে দেখতে পারবেন। আর আমাদের পেজও আছে Rajbanshi T twenty নামে। তো আস্তে আস্তে মানে একটু মানে মানে আপডেট নিচ্ছি আর কি ভিডিওর প্রতি। তো মানে অন্য অন্যরকম একটু ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো তোমরা সবাই পাশে থাকবেন, তোমরা পাশে থাকলে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো এই আর কি।
আর কি। তো এদিকে এদিকে আমাদের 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 টাকলু দাদা, আমাদের টাকলু দাদা।
এই যে আমাদের ট্রাং ট্রাং ট্রাং।